আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরাও অনেক অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আমরা মানে কি বলবো, একটা স্যাড সংবাদ বলতেই পারেন যে আসলে সত্যি কথা বলতে আমরা যারা গান ভালোবাসি বললে হবে না, মানে যারা শিল্পী তারাই শুধু না, লালনের কিন্তু লালন সাঁইজির ভক্ত কিন্তু হাজার হাজার কোটি কোটি, অনেক বাইরের রাষ্ট্রের মানুষও লালন সাঁইজির ভক্ত আছে অনেক।
অনেক
কিন্তু দর্শক, এখানে মানে আমি আর শান্ত মানে লালন সাঁইজির মানে মেলা তো মনে হয় শেষ শেষ হয়ে গেছে না? আচ্ছা,
সঠিক সঠিক জানি না এখন
কাল পরশু মনে হয় শেষ হয়ে গেছে, গতকাল পরশু। তো যাই হোক, মানে এই বিষয় নিয়ে আমরা কিছু কথা বলবো।
আমরা যাই না।
অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আসলে কারণটা কি, আর আমরা মানে লালন সাঁইজিতে গিয়েছিলাম কি গেছিলাম না, এটা আপনাদের জানাবো। ভাব এই রকম করার কি দরকার?
কি ভাবলেন?
এই মানে চারাতে কি আঁকাইছে দেখি, মানে কচ করে আঁকায়, এই পালি করে আঁকায় না এই দিক করে আঁকায়। এটা কি লেখে? শান্ত, নিজের নাম নিজেই লেখে, আবার দেখানোর কি দরকার?
হ্যাঁ, আমার নাম না, শুরু করো কব নিল, শুরু করো,
কার নাম ওটা? যাই হোক দর্শক, বিষয়টা হচ্ছে লালনে মানে লালনে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, মানে রেডিমেডি হয়ে মানে প্রস্তুতি যে লালনে যাব, মানে খুব ভালোভাবে রেডিমেডি হয়ে একটু মানে বসছি, বসে মানে রেডিমেডি হয়ে বসছি। শান্ত একটু বাইরে গেছে, তো আমি ভিডিও দেখতে দেখতে টিকটক একটা ভিডিও মানে একটা ভিডিও চলে আসছে, একজনের ভিডিও আসছে, ভিডিওতে দেখাচ্ছে লাখ লাখ মানুষ হইছে কুষ্টিয়ার, লাখ লাখ মানুষ মেলাতে। তো মেলাতে এত মানুষের ভিড়ে মানে ওই যে ভিডিও করতেছে সে বলতেছে কোনো মেয়ে মানুষ আপনারা ভুলেও আসবেন না, আসলে অবশ্যই আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
আসবেন না।
আর প্রত্যেকটা মানুষের অবস্থা মানে অসুস্থ হয়ে গেছে, অনেকেই, একজন মারাও গেছে শুনলাম, একজন মারাও গেছে শুনলাম যে কুষ্ঠরোগে। যাই হোক,
আর আমিও যে একটা ভিডিও দেখলাম যে অনেক মানুষের মোবাইল এই যে মানে হারায় যাচ্ছে, মানি ব্যাগ টাকা চুরি যাচ্ছে,
অত ভিড়ের ভেতর অবশ্যই হারা যাবে। আর আমরা ভাবতেও পারি নাই আসলে এত ভিড় হবে, আসলে কোনোদিনও আমি লালনে যাই নাই।
মানে অনেক মানে মানে দাঁড়ানো জায়গাই নাই, বুঝতে পারছো তুমি?
এমনি তার জন্য বলছি যে এমনি একদিন ভিড় মির যদি এই মেলা টেলা চলে যাক, এমনি একদিন আমরা দুইজন মানে ঘুরে আসবো, তাই না?
অবশ্যই।
এমনি একদিন আমি কোনোদিনও লালন সাঁইজির মাজার আসলেও দেখি নাই, আমার আসলে দেখা হয়নি।
আমি গেছিলাম একবার, পিকনিকে গেছিলাম।
সেই জন্য আমি মানে যেতে চাইছিলাম যে মেলার ভেতরে যাই, সবাই তো দেখলাম মেয়েরা মানে ছেলেদের ভেতরে একটা মানে নানাস্থানে একটা বিচ্ছিরি একটা অবস্থা, খুবই মানে খারাপ, মানে এত মানে জোর, মানে এত ভিড়ের ভেতরে একটা মেয়ে মানুষের যাওয়া উচিতই না।
না বিশ্রী অবস্থা।
আর বিশেষ করে আমার
আর যারাই গেছে তারা অবস্থা ওদের কাহিল হয়ে গেছে।
আসলে আমি যদি মানে যদিও যাইতাম, মানে আমি ভিড় দেখলে এমনিতেও আমি ঢুকতাম না, ওদিকে যাইতামই না। যাই হোক, মানে আমি কিন্তু এই জন্য যেতে চাইছিলাম বিশেষ করে, কারণ আমি শুনেছি, মানে জন্মের পরে থেকে বলেন শুনেছি যে কুষ্টিয়া লালন মেলা হয়, কুষ্টিয়া লালন সাঁইজির মাজার, এইগুলা সব মানে এইগুলো শুনেছি শুধু, কিন্তু এটা আমি কোনোদিনও কখনোই দেখি নাই। কিন্তু শান্ত মনে হয় দেখেছো না গেছিলা?
আমি গেছিলাম 2023, হ্যাঁ 23 সালে।
গেছিলা, কিন্তু আমি দেখি নাই, কখনোই দেখি নাই। এই মানে আমার খুবই দেখার ইচ্ছা ছিল, আমি রেডিমেড খুবই শখ ছিল, মানে একটা মানে স্বপ্নই লালন সাঁইজির মাজারে যাব, দেখব কি কি আছে, কীরকম কি, মানে বাস্তবে তো দেখি নাই, ভিডিওতে দেখেছি। মানে খুবই মন চাইছিল, শান্তকে অনেক বলে বলে বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে যাব চলো। আচ্ছা তারপর রেডিমেডি হওয়ার পরে এই অবস্থা, মানে এইগুলা দেখে এই ভিডিও দেখে আমি আবার যাব কখনোই না।
ধরো ধরো রিয়া, আমরা রেডিমেডি হয়ে গেলাম, যা দেখলাম যে এই অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হুম।
খালিটা একদম নষ্ট হলো
আর আমাদের পাড়ায় মাইরি ফেলছে মানে, বিশেষ করে আমাকে, আমি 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 ঠিকভাবে শান্ত জানে, আমাকে মানে রাস্তাটাও হাত ধরে পার করে দিতে হয় এখনও।
একবারে। আর ধর আর ধরো যে
আমি খুবই চালু ঠিক আছে, কিন্তু এইগুলা জিনিসে খুবই মানে আপসেট, মানে বলতেই পারো যে বোকা।
ধরো যা দেখলাম যে আমাদের মানি ব্যাগও নাই, মোবাইল টোবাইলও নাই, শেষ, সব সব দিছে।
শেষ, সব শেষ। আসলে অত ভিড়ের ভেতরে এটা হওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক, কারণ অনেক ভিড়। আর আমরা যদি লালনে যাই, লালনে গেলে অবশ্যই আপনাদের ভিডিও করে অবশ্যই দেখাবো, দেখাবো না এমন কিছু না। আসলে আমার খুবই দুঃখ। আর কে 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 আপনারা লালনে গিয়েছিলেন এটা অবশ্যই কমেন্ট করবেন, তাই না?
অবশ্যই।
আসলে লালনের ভক্ত এত এত বলার বাইরে, মানে প্রচুর লালন ভক্ত নেই এমন কমই মানুষ আছে।
অনেক।
মানে বাংলাদেশেরই যদি অধিক মানুষ, 4 ভাগের 3 ভাগ মানুষ মনে হয় লালন ভক্ত, তাই না? এরকম হবে না?
না, যাই হোক, ভক্ত আছে অনেক।
এরকমই হবে। মানে লালন সাঁইজির ভক্ত সবাই, উনি সব ক্যাটাগরিরই গান লিখছে। উনি নিজে কিন্তু আর একটা ইন্টারেস্টিং বিষয়, এটা আমি শুনেছি, জাস্ট আমি সেইভাবে জানি না, মানে উনি নাকি নিজে গান লেখে নাই, উনি লেখাইছে ওনার, মানে ওনার কি যেন বলে ওইগুলাকে, ওনার সঙ্গদের সঙ্গ, মানে ওনার যারা, মানে উনি লিখতে পারতো না, উনি নাকি লেখাপড়া জানতো না, উনি হচ্ছে লেখাইছে।
কি মানে উনি লিখতে পারতো না, তাহলে তাহলে মাথায় কি বুলেট ছিল,
মানে কি একটা, মানে উনি এত বুদ্ধিমান, মানে কি ছিল ওনার মাথায়, এমন এমন গান লেখছে, মানে গানগুলো শুনলে গায়ের কাটা যারা ওঠে সত্যি। আমি কি বলবো, মানে আর লালন সাঁইজির গান গাওয়া খুব কঠিন, সব শিল্পী লালন সাঁইজির গান গাইতে পারে না।
গাইতে পারে না,
আসলে আমরা যারা কিংবা আপনারা যারা লালন ভক্ত, আমার মনে হয় আপনারা প্রত্যেককেই, প্রায় মানুষই, মানে মেয়েরা যারা, তারা হয়তো বা যেতে পারেন নাই, অনেকেই অনেক মিস করছেন।
অনেক মিস করছে।
তো মনে হয় লালন সাঁইজির প্রোগ্রামের ভিতর সবাই বলছে, মানে একটু আলোচনা করেছে যে হচ্ছে লালন সাঁইজির প্রোগ্রাম নাকি এইটা সর্বোচ্চ, মানে বেশি লোক হয়েছিল এইবার।
আমার এটা হলো 100 কততম হচ্ছে লালন
135তম না কততম, 35তম জানি না, সঠিক মনে নাই, কিন্তু দেখলাম 100 কয়তম যেন, অনেক, মানে আমাদের জন্মের আগের আগের, আমার বাপ মার জন্মের আগের থেকে এটা চলে আসতেছে।
হচ্ছে,
যে হ্যাঁ, আর এটা তো মানে যেখানে কুষ্টিয়া, যেখানে লালন সাঁইজির মাজার, ওটা তো সরকারিভাবে মনে হয় করা, তাই না?
হবেই
অতগুলো, অত বড় জায়গা, অবশ্যই সরকারি জায়গা, মানে কি একটা, মানে ওনার কি বলবো, ওনার কথা বলে মানে শেষ করা যাবে না।
অবশ্যই।
উনি মানে লেখকদের ভিতরে একটা মানে শ্রেষ্ঠ লেখক, এটা বলাই যায়। আর আমরা যেহেতু ওনাদের বিষয়ে এত কিছু জানি না, এত কিছু আমাদের ধারণাও নাই, কিন্তু আমার সবচেয়ে খারাপ লেগেছে এটাই যে আমি যেতে পারি নাই, আমার খুবই খারাপ লাগছে, মানে মনটা খারাপ।
যাও, আমরা নেক্সট টাইম যাবো আবার।
ঠিক আছে, সমস্যা নাই। আর দর্শক, আমরা হচ্ছে আজকে এই ভিডিওটা বানালাম যে আপনাদেরও জানালাম, কারণ অনেকেই জানেন কুষ্টিয়ার সম্পর্কে, সবাই জানে, লালন সম্পর্কে সবাই জানে, তার জন্য আরও
অনেকেই জানতে পারে যে তোমরা গান বলো লালনের কথা যাও না, গেছো নাকি যাও নাই।
লালনে কি গেছো না না গেছো, তাই আমি আপনাদের জানালাম। আসলে যাইতাম, কিন্তু এত ভিড়ের ভিতর যাওয়াটা সম্ভব না। আমরা এমনি একদিন মেলা ছাড়াই যাব, যেয়ে ঘুরে আসবো, আপনাদের দেখিয়ে আসবো, সমস্যা নাই। আর এখন হচ্ছে বিশেষ করে আমি লালন সাঁইজির একটা গান শোনাবো আপনাদের। আমার খুবই এই গানটা আমার খুবই পছন্দের, মানে আমার জীবনের প্রথম, আমি যখন গান শিখতে আসছি, মানে গান শিখছি যখন, আমার জীবনের প্রথম লালন সাঁইজির এই গানটা আমার স্যাররা আমাকে শিখাইছিল।
আর আমার স্যারদের নাম মানে আপনারা অনেকেই নাই জানতে পারেন, কিন্তু আমার উস্তাদ প্রথম জীবনে এটা হচ্ছে আমাদের শিল্পকলার আমার হামিদ স্যার, হ্যাঁ আমার হামিদ স্যার, তারপরে ধরেন আমার হামিদ স্যার আছে, তারপরে আছে হচ্ছে আমার Tipu sir, Bilayet sir, Gobinda sir.
দিয়া দাও তো একটু একটু
আমাদের গোবিন্দ স্যার মারা গেছে, ওনার বাড়ি বেড়াতে ছিল, উনি মারা গেছে, অনেক দিন হলো মারা গেছে। আমি ছোট থাকতে গেলে আমি মুছে গেছি।
দে। গাইনে কি হয়েছে?
দেখেন শান্ত আমাকে কত ভালোবাসে। Thank you so much. আচ্ছা থাক, thank you, thank you. আর দর্শক মানে আমি ফ্যানটা অফ করে দিয়ে আমার ভিডিও করতে হচ্ছে তো, মানে তাছাড়া সাউন্ডটা ক্লিয়ার আসে না, সাউন্ডটা ক্লিয়ার আসে না, আর ভিডিওটাও ক্লিয়ার আসে না, মানে ফ্যান ঘোরে তো, ফ্যান ঘোরে আর হচ্ছে লাইটটা ধাপ পারে, লাইটটা ধাপ পারে, সেই জন্য হচ্ছে ফ্যান বন্ধ দিছি।
শব্দ হয়,
অনেক গরম, প্রচণ্ড গরম, প্রচুর গরম। আর দর্শক আমি বেড়াতে অনেক পছন্দ করি, বেড়াতে আমি যে কি পরিমাণ পছন্দ করি এটা শান্ত জানে। আমি প্রচুর বেড়াতে পছন্দ করি। আমি মানে যদি আমার একটু ভালো লাগে যেখানেই হোক সেখানেই আমার বেড়াতে যেতে হবেই,
যাওয়া লাগবেই।
মানে জোর করে হলেও আম্মুদের, আমার কাছে টাকা পয়সা না থাকলেও মানে আমি আম্মুদের কাছে আবদার করি, আম্মু কয়েকটা টাকা দাও দাও, মানে এটা এটা মানে একটাই। আবার শান্ত তো মাঝে মাঝে কাজ টাজ করে, শান্তর কাজের টাকা সব আমি খেয়ে ফেলি।
গান
এটাতে তোমার এটাতে কি তোমার হচ্ছে খারাপ লাগে?
না খারাপ লাগে না।
আচ্ছা যাই হোক, এই কথা থেকে যাই, আমার স্যারদের কথা তো বললাম।
গান বলো।
এখন আমি আপনাদের গানটা শোনাই, যে গানটা আমি প্রথম জীবনে শিখেছিলাম সেটা। যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন রোজঙ্গনা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা।
যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, যা ছুঁইলে প্রাণে মরি, এই জগতে তাইতে করি, বুঝেও তা বুঝতে নারী, বুঝেও তা বুঝতে নারী, দেখতে যেমন ভ্রুজঙ্গনা, যেখানে সার বারাম খানা, যেখানে সার বারাম খানা। তো দর্শক, এই গানটা আমাকে শিখিয়েছিল, এই গানটা অনেক মানে, আর সকালে উঠেছি মানে গানটা ওইভাবে মানে গলায় লালন গীতি গাইতে অনেক দম লাগে বা গলাটাও একদম ক্লিয়ার লাগে। আর আমাদের রাস্তার এই পাশ দিয়ে অনেক ভাঙাচোরালা যায়, মাইকিং করতে করতে যায়, অনেক মানে ডিস্টার্ব। বাড়ির পাশে তো এটা তো বলে লাভ নাই, গাড়ি ঘোড়া যায়, গাড়ি ঘোড়া যে শব্দ হবে এটা স্বাভাবিক।
যাবেই, এটা স্বাভাবিক।
সেজন্য আমার মানে ভিডিও করতে একটু প্রবলেমও হয়। যাই হোক দর্শক, মানে এই গানটা তো আমাকে শিখিয়েছে, কিন্তু আমি লালন গীতি অনেকগুলাই পারি, কিন্তু লালন গীতি খুবই হিসাব করে গাইতে হয়, খুব মানে সব কিছুর একটা হিসাব আছে যেহেতু, কারণ ইদানিং আমি আপনারা তো জানেন যে আমার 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 একটা গান ভুল হয়েছিল, সেই ভুলের জন্য কত কিছু,
হুম। মাসুল দিতে হলো।
একটু একটু ভুলের জন্য আমার কতটা আমার মানে মানে মাসুল দিতে হইলো, কত কিছু হয়ে গেল এই গানের জন্য।
একটা বিয়াস একটা। যাক, যাই হোক, ওটা পাস হয়ে গেছে।
সেটার জন্য মানে এখন গান গাই আমি হিসাব করে খুব, মানে কখন কি হয়, কিভাবে কি হয়, সেটা একটা বিষয়। আর লালন গীতির ভিতর আমার পছন্দের হচ্ছে গান হচ্ছে, মানে এই গানটা আমার বাবা তো মারা গেছে আসলে, আমার বাবার কথা না বলি, তার কথা বললে আমি বরাবরই ইমোশনাল হয়ে যাব, কারণ জন্মদাতা বাবা যার নেই সেই জানে কতটা কষ্ট, বা তার, সে আজ মারা গেছে আমার বাবা, ধরেন তাও 8-9 বছর মারা গেছে, এখনও মানে ভোলা সম্ভব না। এখনও মনে হয় আমার আব্বু আমার পাশে এসে কথা বলে, হয়তো বা আমার আব্বু বেঁচে আছে, এখনও এরকম মনে হয়।
এরকম মানে ভাবাটা, মানে কিছু কিছু চেহারার মানুষ আছে যারা মারা গেলেও বিশ্বাস হতে চায় না, মানে চেহারাটা ভাসে, আমার বাবার চেহারাটা আমার ভাসে।
হুম হুম।
আমার বাবার সর্বোচ্চ একটা পছন্দের গান এটা, মানে লালনের ভিতর আমার মনে হয় আমি গেতাম, আমার আব্বুরও অনেক পছন্দ, আর ফ্যামিলির প্রত্যেকটা মানুষের এই গানটা অনেক পছন্দ। সেটাও আমি আপনাদের শোনাই কোনটা কী গান সেটা। আমার বিশেষ করে আমার বড় বোনের, আমার মায়ের এবং আমার আব্বুর অনেক পছন্দের গান এটা, এটাই বলবো আমি।
বলো।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পাই কেমনে আসে যায় খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পাই কেমনে আসে যায় খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়। অনেক সুন্দর না গানটা?
সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
আমি গানটা মানে যদিও ভালো মানে সে পারফেক্টভাবে গেতে পারি না, কিন্তু জানি না আমার ফ্যামিলির মানুষের বা অনেকেই বলতো যে গানটা তোমার অনেক সুন্দর হয়। এখন মানে মানুষের ভালো লাগাই তো ভালো লাগা, আর মানুষ বলাতেই তো বলা, আর নিজের ফ্যামিলির মানুষের কাছে গান ভালো লাগা এটা আলাদা একটা ভালো লাগা, তাই না?
হুম।
মানে নিজের ফ্যামিলির মানুষের কাছেই যাদের গান ভাল লাগে না, তাদের গান তো দর্শকদের ভালো লাগবে না। আমার গান আমার ফ্যামিলির মানুষের কাছে ভালো লাগে বিধায় আমার গান আপনাদেরও কিছু কিছু দর্শক, মানে সবার তো আর একজনকে ভালো লাগে না। ধরেন কত বড় বড় শিল্পী আছে, তাদেরকেও খুদ ধরে অনেক মানুষ আছে, তাদেরও ভুল আছে, তাদের গানও অনেকেই পছন্দ করে না।
সবারই সবারই ভুল আছে।
এটাই আমার বিষয় যে সবাইকে সবাই পছন্দ করবে এমন কিছু না। আপনারা যে দর্শকগুলো আমাকে ভালোবাসেন, আবার এটাই আমার কাছে অনেক, আমার কাছে অনেক চাওয়া, অনেক পাওয়া। আর আজকে যেহেতু আমি লালন সাঁইজিকে নিয়ে কথা বললাম, আসলে উনি একজন বাউল সম্রাট, অনেক মানে কি বলবো, ওনার গুণগান গেয়ে শেষ করা যাবে না, যেহেতু ওনার বিষয়ে আমি অতটা জানি না। আর এরা হচ্ছে গণ্যমান্য ব্যক্তি, এদের নিয়ে কোনো কথা বলতেও চাই না আমি।
কারণ এদের নিয়ে যতই বলবেন, যতই কথা বলবেন, এদেরকে নিয়ে মানে বলার কোনো শেষ নেই। এরা আসলে এরা ছিল জন্যই এখনও গান বাজনা এগুলা বেঁচে আছে আমার মনে হয়। এগুলা মানুষ শোনে, এগুলা মানুষের কাছে ভালো লাগে, তাই না?
হুম, অবশ্যই।
মানুষের মানুষের কিন্তু দেহের একটা মানে মনের একটা খোরাক গান, মানে যেই যাই বলেন, প্রত্যেকটা মানুষের এক একজনের এক এক ক্যাটাগরির গান।
শুনলে ভালো লাগে।
ধরেন মানুষ যখন গান কিন্তু মানুষের জীবনী নিয়েই লেখা হয় আমার মনে হয়, তাই না?
অবশ্যই, তাছাড়া তো গান লেখ।
জীবনী নিয়ে লেখা হয়। যেরকম একটা গান ধরেন যখন শোনা যায়, মানে আমি এই গানটা দেখেছিলাম মানে চ্যানেল আইতে, মানে অনেকগুলো দর্শক মুরব্বীরা বসেছিল আর লালন সাঁইজির এই গানটা হচ্ছিল পারে লয়ে যাও আমায়। মানে গানটা শুনে সবাই কান্না করতেছিল। আসলে গানের ভেতর যদি গান যদি মনের ভেতরে নাড়া দিতে পারে, সেই গানটা মনের ভেতর ঢুকে যায় এবং গানটা ভিতর থেকে একটা শিল্পী গেতেও মানে গাইতেও পারে। একটা শিল্পীর মনের ভেতর থেকে গানটা গাইলে সেই গানটা দর্শকদের শুনতেও আমার মনে হয় ভালো লাগে। একটা গান হচ্ছে,
গান গান শুনেই মানুষ হাসে, গান শুনেই মানুষ কাঁদে।
হ্যাঁ, অনেক গান আছে যে গানগুলো মানে নিজেই আমি নিজে নিজে যেটুকুই হোক যেভাবে হোক গান করি।
কথাটা কিন্তু কথাটা কিন্তু বাস্তব।
হ্যাঁ, মানে গান, কিছু গান ধরেন যখন ধরেন আমার আর শান্তরই যখন ঝগড়া লাগলো, ধরেন ঝগড়া লাগলে মনটা কিন্তু খারাপ থাকে, তখন এমনিতেই স্যাড গান চলে আসে, তাই না? শান্ত শান্ত শান্তর ফোনে অবিকেল তুমি আসে না, মানে তোমার ফোনে সবগুলাই প্রায় হচ্ছে, শান্তর ফোনে সবগুলাই প্রায় স্যাড গান।
আমার আসে না।
মানে আমার সাথে ঝগড়া লাগলে সে সেটা শুনে কান্না করে। আর আমি হচ্ছে এমনিতেই নরম, ওর সাথে ঝগড়া, ও আমাকে জোরে গলায় কথা বললে এমনিতেই আমি কান্না করি, ওর সাথে রাগ করলে এমনিতেই আমি কান্না করি, একটু পরে এসে এমনিতে সরি বলে আমি ঠিক, আমার রাগ বেশিক্ষণ থাকে না। আর আসলে ফোন দিচ্ছে কিছু লোক, কিছু লোক মানে মানসিক সমস্যা আছে, তারা হচ্ছে কি বলবো, তাদের বিষয়ে কিছু বলবো না।
এত ডিস্টার্ব করে।
তো মানে এটাই বিষয় যে গান মানুষকে হাসায় কাঁদায় সব কিছুই, মানুষকে মানে মানুষকে গান সব কিছুই করতে পারে। আসলে গানের দ্বারাই মানুষের অনেকেরই, সবাই না, অধিকাংশ মানুষেরই এটা মনে হয় আমার, মানে কেউ এই গান শোনে, কেউ ওই গান শোনে। আমি এখন ওই গানটা আপনাদের শোনাই, যেটার কথা বললাম সেটা শোনাই। এটাই গাওয়ার পরে আমি অবশ্যই আপনাদের মাঝ থেকে বিদায় নিব, সেটা শুনি।
আচ্ছা, এটা কি আসলো?
এমনি ওটা ফোন কেটে দিয়েছি তো তাই।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়। আপনারা সবাই দোয়া করবেন এবং দোয়া করবেন আমি আগামীতে লালন সাঁইজির কুষ্টিয়া লালন সাঁইজির মাজারে গিয়ে যাতে আপনাদের মানে সাথে শেয়ার করতে পারি। এবার যেতে পারি নাই, আসলে কয়েকদিন পরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।